আসার পর আমি যা দেখছি আমার ভালো লাগছে আর কি।
এবার সব কিছু পরিবেশ পরিস্থিতি সুন্দর, আইন শৃঙ্খলা খুব সুন্দর এবং মানুষের জন্য যতটুকু করে দিছে না।
এখানে এই অনেক মানুষ ভিড়, চারদিকে হচ্ছে বিভিন্ন খাবার দোকান দেখলাম, ওইদিকে গাজার আসর বসছে।
তার সর্বসাধন সিদ্ধি হয়। তাই এই মানুষ গুরুর ব্যাপার, একজন মানুষ যদি এলমে মারিফত তাসওয়াতের দেশে যেয়ে থাকে।
সাইজির ধামে আসার মূল উদ্দেশ্য হচ্ছে এখানে মত বিনিময় বা জ্ঞান চর্চা যে করা হয়, ওই জ্ঞানগুলা একে অপরের কাছ থেকে কেউ কিছু জানে, শুনে, বুঝে। মূল কথা হইল
ছোট ভাইয়ের ছেলের বিয়ে, তাও কইছি যে আমার যাওয়া সম্ভব নয়, আমি লালন শাহের দেশে যাব।
সাধক ফকির লালন শাহের ১৩৫তম তিরোধান দিবস এ উপলক্ষে কুষ্টিয়া ছেউড়িয়া লালনের আখড়া বাড়িতে বসছে সাধুরহাট। সাধুর সঙ্গে যোগ দিয়েছেন বাউল ফকিররা। তিরোধান উপলক্ষে মিলন মেলায় যুক্ত হচ্ছেন লক্ষ লক্ষ পর্যটক দর্শনার্থীরা। এর মধ্যে শুরু হয়েছে গুরু শিষ্যের সাধন ভজন ও ভক্তি শ্রদ্ধা নিবেদন। অসাম্প্রদায়িক মানবতাবাদী অহিংস লালন দর্শনের গানে মুখর এখন ছেউড়িয়া এলাকা। পুরো এলাকা জুড়েই সাধারণের মাঝে আমেজ লক্ষ্য করা গেছে।
আমরা গোটা 50 জন দেখলাম লালন শাহের সমস্ত কিছু দেখলাম আর কি, যে উনি কি করছে না করছে দেখলাম, লালন শাহের মাজারটা দেখলাম, দেখে ভালো লাগলো। আমার এই প্রথম আসা, আসার পর আমি যা দেখছি আমার ভালো লাগছে আর কি।
খুব ভালো দেখলাম, খুব এবার বিশেষ করে আয়োজকটা অনেক সুন্দর হয়েছে। এবার সুন্দর সাইজের এখানে যারা আসে, তো এবার সবকিছু পরিবেশ পরিস্থিতি সুন্দর, আইন শৃঙ্খলা খুব সুন্দর এবং মানুষের জন্য যতটুকু করে দিছে না, গতবারে তো অনেক সুন্দর হয়েছে, অনেক ভালো হয়েছে। হ্যাঁ, অনেক সুন্দর হয়েছে, জি অনেক ভালো লেগেছে। এবং এই সাইজির কাছে যদি যারা আসে, তারা যদি সাইজির গান শেখে, সাইজির কর্ম করে, উচ্চ দেশে তারা স্থান হবে। সাইজি তো গভীর জ্ঞানী মানুষ, মহামানব উনি, যে মহামানব।
আপনি কি তার ভক্ত?
জি।
এখানে এই অনেক মানুষ ভিড়, চারদিকে হচ্ছে বিভিন্ন খাবার দোকান দেখলাম, ওইদিকে গাজার আসর বসছে।
ভালো লেগেছে কোনটা?
সবই ভালো লাগছে। অনেক বড় মেলা, এত বড় মেলা আমি কখনো দেখি নাই।
এই প্রথম?
হ্যাঁ।
এর আগে আসেননি?
এর আগে আসছিলাম 23 সালে, তো এত ভিড় ছিল না, কিন্তু এইবারে অনেক ভিড় বেশি হয়ে গেছে। বিশেষ করে আর মেয়েদের জন্য সেফ প্লেস না।
আসলে লালনের কোন দর্শনটা বেশি ভালো লাগে আপনার?
আমার আসলে মেলা দেখতে আসি, আমি কিছু লালনে জানি না এরকম।
সুন্দর পরিবেশ, ভালো লাগছে। আমরা ফরিদপুর থেকে সালথা থেকে আসছি। হ্যাঁ, আমরা ফরিদপুর সালথা থেকে আসছি, অনেক ভালো লাগছে। বুঝছি আসছে 29 বাচ্চা।
কয়জন আসছেন?
আখড়াবাড়ির বাইরে বসছে 3 দিনের লালন মেলা। উৎসব চলবে 19 অক্টোবর পর্যন্ত।
আখড়াবাড়ির ভেতরে অডিটোরিয়ামের নিচে আসন পেতে বসেছেন প্রবীণ সাধুরা। তারা বলেন,
তার সর্বসাধন সিদ্ধি হয়। তাই এই মানুষ গুরুর ব্যাপার, একজন মানুষ যদি এলমে মারিফত তাসওয়াতের দেশে যেয়ে থাকে, গুরু গুসাই ধরে আত্মসমর্পণ, যে আত্মসিদ্ধি লাভ করেছে সেই আত্মদর্শন করতে পারছে। কারণ সিদ্ধি লাভ না করা পর্যন্ত সেই বর্জক রূপ আপন আপন গুরু কখনোই সম্মুখে আসবে না। তাই এখানে হলো সিদ্ধির ব্যাপার, সিদ্ধিকে লাভ করতে হয়। তাই লালন হলো সেই সিদ্ধি লাভের একটা রাস্তা। সেরই একটা যোগ্য, মানে এটা বাৎসরিক অনুষ্ঠান, বৎসরে দুইবার করা হয় এই যজ্ঞটা। আর এই যজ্ঞর পাশাপাশি অনন্ত।
এখন বর্তমানে সাইজির 135তম তিরোধান অনুষ্ঠান। এই তিরোধান অনুষ্ঠান প্রতি বছর হয়ে থাকে। স্বাভাবিকভাবে প্রতি বছর যেভাবে হয়ে থাকে, এই বছর তার অনেকটাই ব্যতিক্রম। কীরকম ব্যতিক্রম, এটা রাষ্ট্রীয়ভাবে জাতীয়ভাবে এটা পালন করা হইতেছে, সেজন্য এবারকার আলোকসজ্জা, স্টেজ সমস্ত কিছু বিশাল ব্যয়বহুলপূর্ণ, আকর্ষণীয়। এটা ভাগ্যের ব্যাপার। আমি তো জীবনে আশাও করি না এরকম বড় প্যান্ডেল হবে, এরকম আলোকসজ্জা হবে সাইজির বাড়িতে, সাইজির ধামে, সাইজির তিরোধান অনুষ্ঠানে। এটা বর্তমানে ডিসি খুব ভালোভাবে এটা করছে, সেই জন্য ডিসি সাহেবকে, কুষ্টিয়া ডিসি সাহেবকে ধন্যবাদ। তো এখন মিলন মেলায় আসার উদ্দেশ্য এই জন্যই, বিভিন্ন দূর দূরান্ত থেকে লালন আখড়াবাড়িতে অনেক সাধুবর্গ আসে, অনেকের সাথে দেখা হয়, অনেকের সাথে দেখা হয় না। কেউ এক বছর আগে মারা গেছে বা 6 মাস আগে মারা গেছে, তাদের আইসা আমরা ফিরা পাই না। আমাদের এই সহকর্মী ভাই বোন যারা আছে, অনেকে এর মধ্যে অসুস্থতায়, রোগে বা বয়স হয়ে গেছে, তারা মারা গেছে। যেমন আজিজ ফকির 126-27 বছর বয়স পাইল আজিজ ফকির। আজিজ ফকির কিছুদিন আগে মারা গেছে। এই ফির আজিজ ফকির এই অনুষ্ঠানে থাকতে পারে নাই, তাকে অনেকেই দেখতে পারে নাই। তো এখানে আসার মূল উদ্দেশ্য হলো এইটুকুই, মত বিনিময় করার জন্য, জ্ঞানীরা হ্যাঁ জ্ঞানী জ্ঞান দান করার জন্য, আর অজ্ঞানীরা হ্যাঁ জ্ঞান অর্জন করার জন্য। এটা একটা জ্ঞান চর্চার জায়গা। এটা হচ্ছে এরকম একটা, কি বলবো, এখানে না আসতে পারলে মানুষ তখন আত্মশুদ্ধি হয় না, যখন আসতে পারে তখনই তার আত্মশুদ্ধিটা হয়। তো এরকম আমার বেলায়ও, আমিও তো এসে পড়ছি অনেক আগে, পাগল মেলা থেকে শুরু করে 22 তারিখে পাগল মেলা, ওইখানে দাওয়াত পড়ছে, ওইখানে আসছি। সাইজির অনুষ্ঠান শেষ করে এখন আমার বাড়ি মুন্সিগঞ্জ, তখন এখন ওইখানে চলে যাবো আবার। তো এখন হিসাব হচ্ছে সাইজির দামে আসার মূল উদ্দেশ্য হচ্ছে এখানে মত বিনিময় বা জ্ঞান চর্চা যে করা হয়, ওই জ্ঞানগুলা একে অপরের কাছ থেকে কেউ কিছু জানে, শুনে, বুঝে। মূল কথা হইল জ্ঞান চর্চার মূল কেন্দ্র এটা। এখানে অনেক জ্ঞানীরা আজকে আসছে, এই জ্ঞানীরা বৎসরে একবার আসে, মাঝখান দেয়া দোল পূর্ণিমা আরেকবার আসে।
আমাদের লালন শাহ ফকির বাংলার একটা ঐতিহ্য, গৌরব। সারা বিশ্বে আজ লালন শাহ ফকিরকে স্মরণ করছে। সারা বিশ্বে লালন একাডেমি হয়েছে, সেখানে একাডেমিতে অনুষ্ঠান আজ উদযাপিত হতে যাচ্ছে প্রতি দেশে। তো এখন রাষ্ট্রীয়ভাবে এটা পালন করা হচ্ছে বাংলাদেশে। এটা শুইনা খুবই আনন্দ লাগলো, উল্লাস লাগলো, প্রত্যেক সাধু আনন্দিত। খুবই সুন্দর, খুবই ভালো। আমরা যে ঝুঁকিপূর্ণ একটা চিন্তা ভাবনা করছিলাম, ঝুঁকিপূর্ণ বলতে এইটুকুই যে আমাদের বিরোধিতা করে এরকম একটা গোষ্ঠী আছে এ দেশে যারা আমাদের পছন্দ করে না। কারণ কেন করব না সেটাও আমরা জানি। তো এখন তারা যে কুষ্টিয়া শহরে মিটিং মিছিল করছিল তাতে কিছু আতঙ্কে ছিলাম, কিন্তু আতঙ্ক কাইটা গেছে গতকাল থেকে আমাদের। এখন আমাদের উরুস খুব আনন্দ উল্লাসের সহিত এই উরুস চলতেছে। এগুলো সমস্ত কিছু ডিসির অবদান এতে অনেক রয়েছে। ডিসি।
সারা পৃথিবীতে বাংলা, সারা পৃথিবীর পুলিশের বাপ আমি লালন। যে লালনকে পালন করে সেই লালন। আমি এই দেশটা সারা
লালন শাহ বাবার রুহানিয়ত ফায়েজের জন্য তিনি এখানে আসা। যেদিন আসছি তার পরের দিনে আমার ভাতিজার বিয়ে, ছোট ভাইয়ের ছেলের বিয়ে, তাও কইছি যে আমার যাওয়া সম্ভব নয়, আমি লালন শাহের দেশে যাব। কেন? আমি তো আমার এই বিয়ের চেয়ে জরুরি ওখানে যেতে হবে। তখন মেয়েরা বললেন যে আপনি তাহলে যান, দাওয়াতে যাবেন না? আমি না, ভাতিজার বউ চিরদিন থাকবে, কিন্তু আমার এই মেলাটা চিরদিন থাকবে না। রুহানিয়ত ফায়েজ আমি আর চিরদিন পাই, এক বছর পরে আবার পাবো। পূর্ণ মিলন মেলা যাকে বলে, আমি মিলন মেলাতে অংশগ্রহণ করতে পারবো। এই জন্য আমার দ্বারা সম্ভব নয়, আমি আগেই চলে যাই। তো আমি এই জন্য গত শুক্রবার আসছি, আজকে আরেক শুক্রবার হলো।
প্রায় 200 বছর আগে ফকির লালন শাহের সেউরিয়ার দোল পূর্ণিমার তিথিতে সাধুসঙ্গ করতেন, গানে গানে অসাম্প্রদায়িক চেতনা ছড়িয়ে দিতেন। সেই রেওয়াজ মোতাবেক অধিবাস, বাল্যসেবা ও পূর্ণসেবার মধ্য দিয়ে এখনও সেই দোল উৎসব হয়। পাশাপাশি 1297 বঙ্গাব্দে পহেলা কার্তিক লালন সাইজের দেহত্যাগের পর থেকে যুক্ত হয়েছে আরেকটি অনুষ্ঠান। দোল উৎসবের আদলে 135 বছর ধরে তিরোধান উৎসব সাধু বাউলরা লালনকে স্মরণ করছেন।
Mohammad Rafiq, RK news 24।